নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় শনির নক্ষত্রে রবি উনিশে জুলাই থেকে আসছে বিরাট সাফল্য পাঁচ রাশির জীবনে আসবে আকস্মিক অর্থলাভ, ভাগ্যের চাকা ঘুরবে পুরো তিনশো ষাট ডিগ্রি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি পাঁচটি মহা সৌভাগ্যবান রাশির নাম জানাবো যাদের জীবনে একটা বিরাট সৌভাগ্য আসতে চলেছে। কারণ উনিশ তারিখ অর্থাৎ উনিশে জুলাই রবি প্রবেশ করছে শনির পুষ্যা নক্ষত্রে। পুষ্যা হচ্ছে সাতাশটি নক্ষত্রের মধ্যে সবচেয়ে পবিত্র নক্ষত্র, আর এই নক্ষত্রকে স্বয়ং দেবী দেবতারা পূজা করেন। এই নক্ষত্র হচ্ছে এতই পবিত্র যে যে কোনো গ্রহই এই নক্ষত্রে এসে অবশ্যই শুভ ফল দেয়। আর রবি এতদিন ছিল পুনর্বসু নক্ষত্রে, এইবার উনিশে জুলাই থেকে আসবে শনির পুষ্যা নক্ষত্রে। যেহেতু পিতা পুত্র অর্থাৎ রবি পিতা আর শনি পুত্র, তাই পিতা পুত্রের নক্ষত্রে এসে অবশ্যই পাঁচ রাশিকে মালামাল করে দেবে। পাঁচ রাশির জাতক জাতিকা আকস্মিক তাদের দুর্দিন ঘুচে যাবে, তাদের জীবনে আসবে আর্থিক উন্নতি আর ভাগ্যের চাকা ঘুরে যাবে পুরো তিনশো ষাট ডিগ্রি। কোন সেই পাঁচ রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। রবি এবং শনির মধ্যে বরাবরই শত্রুতার সম্পর্ক, আবার একে অপরের মধ্যে পিতা পুত্রের সম্পর্কও আছে বটে। একে অপরের মধ্যে যেমন দ্বন্দ্ব আছে তেমনই মিলও আছে। এইবার মিলের প্রভাব কেমন পড়বে পাঁচ রাশি তা দেখবে। কেননা উনিশে জুলাই সূর্য তথা রবি প্রবেশ করছে শনির পুষ্যা নক্ষত্রে, আর শনির নক্ষত্রে প্রবেশ করে পাঁচ রাশির জীবনে কর্মের জোয়ার, অর্থের বৃষ্টি, সমৃদ্ধির সুনামি আনবে স্বয়ং রবি। আসুন আর দেরি না করে দেখে নেওয়া যাক কোন সেই ভাগ্যবান তিন রাশি যারা পেতে, ভাগ্যবান পাঁচ রাশি যারা পেতে চলেছে স্বয়ং রবির আশীর্বাদ। প্রথম রাশিটি অবশ্যই বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, উনিশে জুলাই থেকে রবি আপনাকে যথেষ্ট সাহায্য করবে আপনার ভাগ্যের উত্থানে, আপনার জীবনে যাবতীয় দুঃখ কষ্টের অবসান হবে, আপনার ব্যবসায়, আপনার কর্মজীবনে, আপনার ব্যক্তিগত জীবনে, আপনার সম্মানের ক্ষেত্রে, সকল ক্ষেত্রে রবি আপনাকে বিশেষভাবে সাহায্য করবে। কারণ রবি আজ উনি ষোলোই জুলাই বেলা এগারোটা কুড়ি থেকে প্রবেশ করছে আপনার রাশির নবমে এবং নবমে রবি অতি শুভ ফল দেয়। তার উপর রবি প্রবেশ করবে এই পুষ্যা নক্ষত্রে উনিশে জুলাই থেকে, সুনিতা উনিশে জুলাই থেকে আপনার ভাগ্যের চাকা পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার আটকে থাকা সমস্ত কাজ অতি সহজে হয়ে যাবে। আপনি যে কোনো ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করতেই পারেন, আপনার অর্থ কোনোভাবে নষ্ট হবে না। এছাড়াও যারা শেয়ার মার্কেটে যুক্ত, যারা মানি লেন্ডিং কারবারে যুক্ত, যারা সম্পত্তি কেনা বেচা কারবারে যুক্ত, তাদের ক্ষেত্রে সবচেয়ে সৌভাগ্য আছে। এছাড়াও এই সময় যারা বৈদেশিক বাণিজ্য ব্যবসার সঙ্গে যুক্ত, তারা যদি বৃশ্চিক রাশি হয়, তাদের জীবনও আসছে আশাতীত সাফল্য। তাই বলবো বৃশ্চিক রাশি উনিশে জুলাই থেকে প্রকৃত সমৃদ্ধির সময় আপনার জীবনে শুরু হয়ে গেল। দ্বিতীয় যে রাশিটি অবশ্যই মহা সৌভাগ্যের মুখ দেখবে, কারণ রবি যখন শনির নক্ষত্রে প্রবেশ করবে, এই রাশির জীবনে জোয়ার আসবে, জোয়ার। কর্ম, অর্থ সম্পূর্ণভাবে এদের একটা বিশেষ সমৃদ্ধি আসবে এদের জীবনে। কর্ম অর্থের দিক দিয়ে যাবতীয় অভাব অভিযোগের অবসান হবে, প্রভূত উপার্জন যেমন বৃদ্ধি পাবে, তেমনই সুখের বৃষ্টি হবে আপনার গৃহকোণে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই রাশিটি হচ্ছে অবশ্যই মিথুন রাশি। কারণ মিথুন রাশির ধনস্থানে রবির অবস্থান মিথুন রাশির জীবনযাত্রার পরিবর্তন করবে। আপনি যদি মিথুন রাশি হন, আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি, আর আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ আলাদাভাবে। আপনি আত্মীয় স্বজনদের সাহায্য পাবেন, আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। এছাড়াও আপনার কলিগরা যারা আছেন চাকরি ক্ষেত্রে, তারাও আপনাকে যথেষ্ট সাহায্য করবে। তাই বলা যায় মিথুন রাশি আপনার ভাগ্যের চাকা পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাবে ষোলোই জুলাই থেকে, ষোলো উনিশে জুলাই থেকে, কারণ রবি প্রবেশ করছে শনির পুষ্যা নক্ষত্রে। তৃতীয় রাশিটি হচ্ছে অবশ্যই কন্যা রাশি। কারণ কন্যা রাশির একাদশে রবির অবস্থান, আবার কন্যা রাশির ক্ষেত্রে রবি শনির নক্ষত্রে প্রবেশ উনিশে জুলাই থেকে কন্যা রাশির জীবনে বন্যা আসবে, বৃষ্টি আসবে, সুখের বন্যা, সমৃদ্ধির বৃষ্টি। আর আপনার জীবনে যে সমস্ত কাজ এতদিন হয়নি সেই কাজগুলো উনিশে জুলাইয়ের পর অতি সহজে হয়ে যাবে। আপনাকে একাধিক দিক থেকে বিরাট সমৃদ্ধি প্রদান করবে এই যোগ। এই যোগের আশীর্বাদে আপনি জীবনকে একটা বিশেষ সমৃদ্ধির দিকে লক্ষ্য করবেন। সুতরাং কন্যা রাশি আপনাদের জীবনে বিরাট বিরাট সৌভাগ্য আছে। এছাড়াও সৌভাগ্য আছে মিথুন রাশির জীবনে বিরাট সৌভাগ্য লেখা আছে। এছাড়া বৃশ্চিক রাশির জীবনে বিরাট সৌভাগ্য লেখা আছে। চতুর্থ যে রাশিটি অবশ্যই রবির এই নক্ষত্র পরিবর্তনের ফলে, অর্থাৎ রবি শনির পুষ্যা নক্ষত্রে পরি প্রবেশের ফলে যে সৌভাগ্য দেখবে সে রাশিটি হচ্ছে কর্কট রাশি। কারণ কর্কট রাশিতেই তৈরি হয়েছে এই যোগ, কর্কট রাশিতেই অবস্থান করবে রবি পুষ্যা নক্ষত্রে। তাই কর্কট রাশি আপনার শারীরিক উন্নতি হবে, আপনার কর্মজীবনে সাফল্য হবে, আপনার হারিয়ে যাওয়া সম্মান আপনি আবার ফেরত পাবেন, আপনার কর্ম প্রশংসিত হবে, আপনার শত্রুদের আপনি বলে বলে পরাজিত করতে পারবেন আপনি যদি বিশেষভাবে কর্কট রাশির জাতক জাতিকা হন। সুতরাং মিথুন রাশি, বৃশ্চিক রাশি, কন্যা রাশি, কর্কট রাশি, এই চার রাশি রবির নক্ষত্র পরিবর্তনের ফলে বিরাট বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। এদের জীবনের যাত্রা নতুনভাবে আসবেই আসবে। আর শেষ আর একটা রাশির কথা বলবো, সেই রাশিটিও রবির এই নক্ষত্র পরিবর্তনের ফলে বিরাট সমৃদ্ধি অবশ্যই লক্ষ্য করবে। সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশি হন, আপনার রাশির চতুর্থে এই যোগ অর্থাৎ রবির শনির নক্ষত্রে প্রবেশ, স্বয়ং রবি আপনাকেও সাহায্য করবে। আপনি মেষ রাশি, আপনার কর্মজীবনও বিরাট সৌভাগ্য প্রদান করবে। রবির এই পুষ্যা নক্ষত্রে অবস্থান আপনার জীবনেও আনবে নতুন সৌভাগ্য। সুতরাং মেষ রাশি জাতক জাতিকার জীবনেও একটা বিশেষ সমৃদ্ধির, বিশেষ উন্নতির দিন আসতে চলেছে উনিশে জুলাই থেকে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি পাঁচটি সৌভাগ্য সৌভাগ্যবান রাশির নাম জানালাম, যারা রবি পুষ্যা নক্ষত্রে প্রবেশের ফলে উনিশে জুলাই থেকেই বিরাট সমৃদ্ধির লক্ষ্য করবে। পুরো ভাগ্যের চাকা তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাবে, আকস্মিক ধার দেনা পরিশোধ হবে, আকস্মিক তাদের জীবনে উন্নতির যোগ চলে আসবে। আবার সেই রাশিগুলো বলে দিই: মেষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, এই পাঁচ রাশি বিরাট সমৃদ্ধি প্রাপ্ত হতে চলেছে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে পাঁচটি রাশির জাতক জাতিকা আমার আগাম শুভেচ্ছা রইল আপনাদের। আর ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, আর ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।